আবারও মন্দিরে চুরির ঘটনা। মন্দিরের তালা ভেঙে চুরি করে উধাও চোরেরা, আতঙ্কিত এলাকাবাসী। ফের চুরি পর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানা এলাকায়। এবার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের উত্তর শ্রীরামপুর এলাকায় গরানিক কালী মন্দিরে সোমবার রাতে চুরির ঘটনা ঘটে। মন্দিরে তালা ভেঙে ঠাকুরের থাকা বিভিন্ন কাঁসা পেতলের বাসনপত্র নিয়ে উধাও চোরেরা। সোমবার গভীর রাতে চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার সকালে মন্দির স্থানীয় বাসিন্দাদের বিষয়টি নজরে আসে। মন্দিরে থাকা ঠাকুরের পুজোর সময় ব্যবহৃত কাঁসা পেতলের বিভিন্ন বাসনপত্র নিয়ে চলে যায় চোরেরা, লক্ষ্য করেন স্থানীয়রা। স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান তিনি জানান, যারা গাড়ির মাল খালাস করে তারাই খবর দেয়। বিষয়টি এসে দেখতে পাই মন্দিরে চুরি হয়ে গেছে। মন্দিরে সকালে এসে বিষয়টি তার প্রথমে নজরে আসে। উল্লেখ্য, কয়েকদিন আগেই নিচু চাপাহাটি এলাকার সাধুর আশ্রমে মন্দিরের তালা ভেঙে বিগ্রহ সমেত কাঁসা পেতলের বাসনপত্র চুরি গিয়েছিল। এরপর সমুদ্রগড়ের চাপাহাটি এলাকায় একটি বারোয়ারি মন্দিরেও চুরির ঘটনা ঘটে কয়েকদিন আগেই। এরপরে সোমবার গভীর রাতে চুরির মন্দিরে ঘটনায় ছড়িয়েছে এলাকায় আতঙ্ক। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কিভাবে জানতে পারলেন?
আর সকালবেলা এখানে যারা কাজ করে আর কি, মূলত যারা এই লরি থেকে মালটাল নামায়, এরাই আমায় ফোন করেছিল। কালকে কৌশিক অমাবস্যা ছিল, একটু ব্যস্ত ছিলাম, মাদাইপুর বা সিদ্ধেশ্বরীতলায়। ফোন করলো, আসলাম। আসার পরে জানতে পারলাম যে মন্দির থেকে প্রায় যে ভোগের জন্য যে সমস্ত সরঞ্জাম থাকে, একটা বগ্ন, চারটে চেরি এবং বড় বড় থালা আর কি, বা যে পুজোর যে সরঞ্জাম থাকে কাঁসা পিতলের, সেইগুলো সমস্তই মানে মন্দির থেকে কালকে রাতে চুরি হয়ে গেছে।
কত টাকার মাল হবে তা?
আনুমানিক এদের কাছ থেকে যা জানতে পারলাম প্রায় 30-35 হাজার টাকার মাল হবে।
সব কি কাশ পিতলের?
হ্যাঁ, সবই কাঁসা পিতলের জিনিস।
এই হঠাৎই এই চুরিটা হলো?
হ্যাঁ, এই প্রথম আর কি, এই কালকে রাতে প্রথম এইখানে মন্দিরে চুরি হলো।